নাম তো শোনাই হোগা, একটা নাম সারা পৃথিবীকে নাচিয়ে বেড়াচ্ছে, সারা পৃথিবীর বুকে কত জনপ্রিয় দেখিয়ে দিয়েছেন তিনি। এই 60 বছর বয়সেও তিনি সেই তাঁর অক্ষুণ্ণতা, তার যে কাজ ক্রিয়াকলাপ, তার ব্যক্তিত্ব, এত সুন্দর সুন্দর ব্যক্তিত্ব, তার বিহেভিয়ার দেখে সারা পৃথিবীর লোক তাকে প্রশংসায় ভরিয়ে দিচ্ছে। তিনি আর কেউ না, তিনি ভারতীয়। তার পরিচয়, তিনি একজন ভারতীয় জীবিত কিংবদন্তি। হ্যাঁ, এই 60 বছর বয়সেও তিনি দেখিয়ে দিয়েছেন পৃথিবীর বুকে কিভাবে সুন্দর সুন্দর মুহূর্তগুলো আসতে গেলে কত ধৈর্য ধরতে হয়, কত কষ্টের সময় তাকে কি করতে হয়, হ্যাঁ, সমালোচনা করলে তার পরিস্থিতি কেমন হয়, সেগুলো উত্তরগুলো তিনি পর্যায়ক্রমে দিয়ে গেছেন। হ্যাঁ, আমরা তার জীবন থেকে 8টা গুরুত্বপূর্ণ শিক্ষা পেতে পারি। ওকে, তো আমরা শুনুন 8টা গুরুত্বপূর্ণ। নাম্বার 1, সমালোচনা সহ্য করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজেকে নিয়ে হাসি ঠাট্টা করতে পারার ক্ষমতা একটি বড় গুণ। যারা নিজেকে নিয়ে মজা করতে জানে তারা সাধারণত যে কোনো সমালোচনাকে সহনীয়ভাবে নিতে পারে। তাই এই গুণটি যে কাউকে কঠিন পরিস্থিতি সামলাতে সাহায্য করে। নাম্বার 1 হলো। নাম্বার 2, নীরবতা মানে দুর্বলতা নয়। এই পয়েন্টটা দেখুন, তিনি তার ক্যারিয়ারে অনেক উত্থান পতন দেখেছেন, কিন্তু তিনি হতাশ হননি, নিজের ব্যাপারে নীরব থেকেছেন। হ্যাঁ, হঠাৎ মন্তব্য না করে পরিস্থিতি সিদ্ধান্ত নিয়েছেন। তিনি বিশ্বাস করেন নীরব থাকা মানে হেরে যাওয়া নয়, বরং বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়া। ওকে, নাম্বার 3, জীবনে সততা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তিনি উপলব্ধি করেছেন তার ক্যারিয়ারে পারফেকশনিস্ট হওয়ার চেয়ে সত্যনিষ্ঠ থাকাকে বেশি প্রাধান্য দিয়েছেন। সিনেমা বা অন্য কিছু সম্পর্কে সততা বেশি গুরুত্বপূর্ণ। তিনি মনে করেন নিজের কাছে সততা না থাকলে নিখুঁত হয়ে খুব বেশি লাভ হয় না, বরং সত্য নিষ্ঠ থাকলে সফলতা আসবেই, শুধু একটা সময়ের অপেক্ষা। নাম্বার 4, স্বপ্নের কোনো সীমা নেই। স্বপ্ন দেখতেই থাকুন, এই স্বপ্নের কোনো সীমা নেই। হ্যাঁ, তিনি নিজেকে নিয়ে স্বপ্ন দেখতেন শৈশব থেকে, বাল্যবেলা থেকে। সেই স্বপ্নের কোনো সীমানা ছিল না। তাই একজন মধ্যবিত্ত দিল্লির ছেলে বলিউডের এত বড় তারকা হতে পারলে আমাদেরও বড় স্বপ্ন দেখা উচিত।
হ্যাঁ, তিনি দেখিয়েছেন সাফল্যের জন্য প্রয়োজন শুধু ইচ্ছা শক্তি ও দৃঢ়তা। নাম্বার 5, কারো কাছে নিজেকে প্রমাণ করার দরকার নেই। লোক কি বললো না ভাবলো ওলে আপনার চিন্তা ভাবনা করার কোনো দরকার নেই। এগিয়ে চলুন। হ্যাঁ, নিজের প্রতি বিশ্বাস রাখুন, সঠিক সময় সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করুন। পুরো বিশ্ব এখন তিনি বিশ্বাস করেন পুরো বিশ্ব এখন অস্থিতিশীল এবং বিশৃঙ্খল, সবাই একে অপরকে দোষারোপ করছে। তবে তিনি মনে করেন নিজেকে কারো কাছে প্রমাণ করার দরকার নেই, শুধু নিজের কাছে প্রমাণ করুন। নিজের কাছে সৎ থাকাটাই জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। নাম্বার 6, ব্যর্থতা খারাপ কিছু নয়। সুখ থাকলে ব্যর্থতা আসবে, জীবন থাকলে ব্যর্থতা আসবে। বলিউডের সুপারস্টার হওয়ার পথে তিনি বহু ওঠানামা দেখেছেন। কোনো সিনেমায় তাকে ব্যর্থ হয়েছে, আবার কোনো সিনেমায় অত্যন্ত তাকে বিতর্কিত করা হয়েছে। তিনি হাল ছাড়েননি কোনো দিন, বরং বিরতি নিয়ে পুনরায় শুরু করেছেন এবং নূতনভাবে সবসময় মানুষের সামনে ফিরে এসেছেন। নাম্বার 7, পরিবর্তন অনিবার্য। তিনি বিশ্বাস করেন, কখনো কি মনে হয় আপনি পুরানো হয়ে যাচ্ছেন? হ্যাঁ, এটা মনে হতেই পারে, তবে সময়ের সঙ্গে নিজেকে আপডেট করুন এবং পরিবর্তনের সঙ্গে খাপ খাওয়ান। কারণ পৃথিবী ধ্রুব সত্য হলো নিজেকে পরিবর্তন করা ও পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়া। নাম্বার 8, অহংকারী নয়, নম্র হন। হ্যাঁ, অহংকার মানুষের জীবনের পতনের কারণ। তাই অহংকার থেকে যাদের মধ্যে আছে সেটা ঝেড়ে ফেলুন, গিয়ে কি করুন, নম্র ভদ্র সুশীলা ভদ্র হয়ে যান। নম্রতা কেবল একটি গুণ নয়, এটি একটি নৈতিক গুণাবলী। ক্যারিয়ারের চূড়ায় থাকুন বা ব্যক্তিগত জীবনে সবসময় নম্র থাকার পরামর্শ দিয়ে থাকেন তিনি। তিনি মনে করেন জীবনে কোনোভাবে অহংকারকে প্রশ্রয় দেওয়া যাবে না, এমনকি কঠিন সময়েও অন্যের প্রতি খারাপ আচরণ করা যাবে না। তিনি নিজেও এগুলো মেনে চলেন। তিনি কে হতে পারেন বন্ধুরা, একটু বলেন? হ্যাঁ, তিনি আর কেউ নয়, আপনার প্রিয়, আমার প্রিয়, সবার প্রিয়, আবাল বৃদ্ধ বনিতার কাছে কিং, সেই কিং, কিং খান, শাহরুখ খান। ওকে, नाम तो सुना ही होगा। ওকে।